নমস্কার, রাধে রাধে সবাইকে। Gopushonar Misti Alap-এ আপনাদের সকলকে স্বাগত। আশা রাখি আপনারা সকলে খুব ভালো আছেন। চেষ্টা করলাম আজকের ভিডিওটা একটু অন্যরকম বানানোর। আশা রাখছি এই ভিডিওটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বুঝেছেন, আজকের ভিডিওটা গোপুসোনার অঙ্গরাগের ওপর বানানো হয়েছে। এই ভিডিওটা দেখলে খুব সহজেই বাড়িতেই আপনারা গোপুসোনার অঙ্গরাগ করে ফেলতে পারবেন। তারই কিছু বিশেষ মুহূর্তের দৃশ্য আপনাদের কাছে তুলে ধরলাম। প্রথমে গোপুসোনার চোখটা আঁকার জন্য গোপুসোনার চোখে সাদা রঙের ফেব্রিক দিয়ে রং করে তারপর কালো রঙের ফেব্রিক দিয়ে খুব সাবধানে গোপুসোনার চোখটা এঁকে নিলাম। এই কাজটি কিন্তু খুব সাবধানে করতে হবে এবং যারা প্রথম অঙ্গরাগ করতে যাচ্ছেন তাদেরকে গোপুসোনার চোখের ওই কালো বর্ডারগুলো খুব সাবধানেই আঁকতে হবে। এরপরে এঁকে ফেলতে হবে গোপুসোনার চন্দনের তিলকটা। তিলক আঁকা হয়ে গেলে গোপুসোনার ওই ফাঁকা কপালগুলো একটু চন্দন দিয়ে ভরাট করে নিতে হবে। তাই আমিও গোপুসোনার কপালে একটু কলকার ওপর ডিজাইন করে নিলাম। কলকাটা করে দেওয়ার পর গোপুসোনার কপালটা দেখতেও বেশ সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? এবার করে দিলাম গোপুসোনার গালেরও কলকা। এই গোপুসোনার গালটা একটু বড়, যেই কারণে কলকাটাও একটু বড়োভাবেই করলাম। গোপুসোনার গালে যখন কোনো ডিজাইন করা হয় তখন এটা খুবই সাবধানে করতে হয়, তো অসাবধানতা হয়ে গেলেই কলকাটা ঘেটে যেতে পারে। তাহলে সাদা রঙের কলকাটা দিয়ে ডিজাইন করে নেওয়ার পরে আমি একটু লাল রঙের ফেব্রিক দিয়েও ডিজাইন করে নিলাম, যাতে পুরো কলকাটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। একটা গালের ডিজাইন হয়ে যাওয়ার পর আমি অন্য গালের ডিজাইনটাও একইভাবে করে নিলাম। বন্ধুরা, সব ভিডিওটা যদি দেখাতে যেতাম ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, সেই কারণে আমি ভিডিওটা একদম ছোট করে আপনাদের সামনে দেখাচ্ছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু গোপুসোনার ঠোঁটটাও এঁকে ফেললাম। গোপুসোনার ঠোঁটটা আঁকা হয়ে গেলে এবার আমি গোপুসোনার ঠোঁটের নিচটা একটু ফাঁকা ছিল, যেই কারণে ওখানেও একটা কলকা করে দিলাম। বন্ধুরা, আমরা সবাই জানি গোপুসোনার বুকের বাঁ দিকে শ্রী রাধার বাস, তাই জন্য গোপুসোনার বুকের বাঁ দিকে রাধার নামটা লিখে দিলাম। এই ডিজাইনগুলো করে নিতে নিতে গোপুসোনার চোখটা শুকিয়ে গেছিলো, যেই কারণে একটু লাল আর হলুদ কালার দিয়ে গোপুসোনার চোখে আইশ্যাডো পরিয়ে দিলাম এবং কপালে একটু হলুদ কালার দিয়ে দিলাম যাতে ডিজাইনটা খোলে।
এরপর আমি গোপুসোনার হাত দুটোতেও অল্প একটু ডিজাইন করে দিলাম। আপনারা চাইলে অন্য যে কোনো ডিজাইন করে নিতে পারেন। ডিজাইনের মধ্যে অল্প যদি লাল রং দিয়ে বর্ডার করা যায় তাহলে সেই ডিজাইনটা আরও বেশি সুন্দর লাগে, তাই না বন্ধুরা? তাই বেশি দেরি না করে আমি একটু লাল রং দিয়ে বর্ডার করে দিলাম। এবার গোপুসোনার হাড়ের ডিজাইনটা করে নিলাম। সাদা রং দিয়ে ডিজাইনটা করার পর মাঝে মাঝে লাল রং দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদ রং। আপনারা চাইলে যে কোনো রং ব্যবহার করতে পারেন। এরপর গোপুসোনার গলার সামনেটা একটু বেশি ফাঁকা ফাঁকা লাগছিল, সেই কারণে গোপুসোনার গলার সামনেটাও আমি একটা ডিজাইন করে দিলাম। যেহেতু সাদা রঙটা দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে ডিজাইনটা করা যেত না, সেই কারণে সাদা রঙটা শুকানোর জন্য রেখে দিলাম। ততক্ষণে গোপুসোনার বাঁ হাতে একটু লাল রং করে দিলাম। এবার গোপুসোনার হাতে লাড্ডুটা রং করে নিলাম। ততক্ষণে দেখলাম সাদা রঙটা বেশ কিছুটা শুকিয়ে গেছে, তাই সাদা রঙের ওপর হলুদ রঙটা দিয়ে সেটাও শুকানোর জন্য রেখে দিলাম। ততক্ষণে আইশ্যাডোটা শুকিয়ে গেছিলো, তাই গোপুসোনার চোখের পাতাগুলো এঁকে নেওয়ার পর হলুদ রঙের ওপর লাল রং দিয়ে একটু ডিজাইন করে দিলাম, যাতে গলাটা ভরাট আর সুন্দর লাগে। এবার গোপুসোনার মাথার চুলটা এঁকে নেওয়ার পর ওটাকেও কিছুক্ষণ রেখে দিলাম যাতে শুকিয়ে যায়। ততক্ষণে গোপুসোনার কান আর পায়ে হালকা গোলাপি রঙটা করে নিলাম। যেহেতু গোপুসোনার পায়ে স্বস্তিক চিহ্ন থাকে, তাই সেই স্বস্তিক চিহ্নটা লাল রং দিয়ে বর্ডার করে দিলাম। এবার পরিয়ে নিলাম গোপুসোনার পায়ের আলতা। পরানো হয়ে গেলে গোপুসোনার মাথায় একটু ডিজাইন করে দিলাম। যেহেতু গোপুসোনার হাতটাও একটু ফাঁকা লাগছিলো, তাই গোপুসোনার হাতেও আলতার ডিজাইন করে দিলাম। গোপুসোনা সাজুগুজু করে পুরোপুরি তৈরি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থাকবেন।